হে প্রিয় আত্মা, যদি ঠিক এই মুহূর্তে এই ভিডিওটি অদ্ভুতভাবে তোমার সামনে এসে পড়ে থাকে, তবে একে কখনোই সাধারণ কন্টেন্ট ভেবে নিও না। কারণ আজ যা তুমি শুনতে চলেছ তা শুধু একটি বার্তা নয়, এটি এক গভীর উন্মোচন। এমন এক সত্যের দরজা খুলতে যাচ্ছে যা এতদিন অদৃশ্য পর্দার আড়ালে ছিল। হয়তো তুমি সাম্প্রতিক সময় টের পাচ্ছ অকারণ ক্লান্তি, মনোযোগ হারানো, সম্পর্কের মধ্যে অজানা টানা পড়েন বা ভেতরের এক অস্থিরতা, যেন কেউ তোমার শক্তিকে চেপে ধরছে, কিন্তু তুমি বুঝে উঠতে পারছ না এর উৎস কোথায়। আজকের এই মুহূর্তে সেই রহস্যই ধীরে ধীরে প্রকাশ পেতে চলেছে। কারণ সত্যতা হল তোমার আলো, তোমার অগ্রগতি, তোমার ভেতরের শক্তি কিছু মানুষের ভয় হয়ে দাঁড়িয়েছিল, আর সেই ভয় থেকেই তারা অন্ধকার পথ বেছে নিয়েছিল। ভেবেছিল অদৃশ্য আঘাতে তোমার পথ রুদ্ধ করবে, তোমার ভাগ্য থামিয়ে দেবে। কিন্তু তারা একটাই জিনিস ভুলে গিয়েছিল, তোমার চারপাশে শুধু ঈশ্বরের হাত নয়, গুরু কৃপা আর পিতৃ আশীর্বাদের এমন এক অটুট রক্ষা বলয় রয়েছে যাকে ভেদ করার ক্ষমতা কোন নেতিবাচক শক্তির নেই। আর আজ এই ভিডিও সেই সত্যটাই তোমার সামনে তুলে ধরতে এসেছে, তাই শেষ পর্যন্ত দেখো, কারণ এখান থেকেই তোমার পরিস্থিতির মোড় ঘুরতে শুরু করবে। মনে রেখো হে প্রিয়, যদি এই মুহূর্তে এই বার্তাটি তোমার সামনে এসে থাকে তবে এটিকে সাধারণ কথা ভেবে নিও না, কারণ আজকের এই বার্তাটি শুধু একটি সতর্ক বার্তা নয়, এটি এক গভীর প্রকাশ। এটি সেই পর্দা সরাতে এসেছে যার আড়ালে দীর্ঘদিন ধরে তোমার জীবনের বিরুদ্ধে এক বিশাল ষড়যন্ত্র রচিত হচ্ছিল। তুমি হয়তো বেশ কিছুদিন থেকে অনুভব করছিলে যে কিছু অদৃশ্য শক্তি তোমার শক্তিকে ঘিরে ধরার চেষ্টা করছে, আর এই নেতিবাচক শক্তিগুলোর জন্যই বিনা কারণে ক্লান্তি, বিভ্রান্তি, সম্পর্কের তালা পড়েন আর মনে অস্থিরতা বাড়ছিল। কিন্তু এর মূল কোথায় তা তুমি জানো না। এখন শোনো, কারণ এক নয় বরং একাধিক মানুষ তোমার অগ্রগতিতে ভয় পেয়ে তোমার তেজে দগ্ধ হয়ে তান্ত্রিক শক্তির আশ্রয় নিয়েছিল। তারা ভেবেছিল যে তোমার পথে অন্ধকার ছড়িয়ে তোমার সম্পর্ক ভেঙে তোমার ভাগ্য থামিয়ে দেবে। কিন্তু তারা ভুলে গিয়েছিল যে তোমার মাথার উপর শুধু ঈশ্বরের হাতেই নয়, তোমার ইষ্টদের গুরু কৃপা ও পিতৃ আশীর্বাদ মিলিয়ে এক অটুট রক্ষাকবচ হয়ে দাঁড়িয়ে আছে। আর এই কারণেই যা তোমার বিরুদ্ধে করা হয়েছিল, উল্টে সেটাই এখন তাদের জীবনে ফিরে এসে ঝড় হয়ে উঠেছে। আজ যারা কাঁদছে, যারা ভেঙে পড়ছে, যারা আর্থিক ও মানসিক সংকটে জর্জরিত হয়ে আছে, হে প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা হল কর্মের বিচার। আর এই বার্তায় একে একে সেই সব সত্য সামনে আসতে চলেছে যেগুলো থেকে এতদিন তোমাকে অজানা রাখা হয়েছিল।
তাই মন দিয়ে শোনো, কারণ এটি শুধু গল্প নয়, এটি তোমার জীবনের সুরক্ষার ঘোষণা। আর এখন যখন এই সত্য তোমার সামনে উন্মোচিত হয়েছে, তখন বুঝে নাও যে গত কয়েক মাস বা বছরের মধ্যে তোমার জীবনে যা কিছু ঘটেছে তা অকারণ ছিল না। হঠাৎ করে আসা সেই ক্লান্তি, বিনা কারণে মন ভারী হয়ে যাওয়া, বারবার একই চিন্তায় আটকে পড়া, সম্পর্কের মধ্যে ফাটল, এমনকি আপনজনদের সঙ্গেও দূরত্ব অনুভব করা, আর কখনো কখনো নিজের ভেতরেই এক অজানা ভয় অনুভব করা। হে আমার প্রিয়, মনে রেখো, এসব শুধু মানসিক অবস্থা ছিল না, বরং সেই অদৃশ্য প্রচেষ্টার সংকেত ছিল যা পর্দার আড়ালে তোমার অমলান করার জন্য করা হচ্ছিল। তুমি নিজেকে বহুবার প্রশ্ন করেছ, যখন তুমি কারো ক্ষতি চাও না, যখন তুমি নিজের কর্মের সৎ, যখন তুমি কারো অধিকার কেড়ে নাওনি, তখন কেন এসব তোমার সঙ্গে হচ্ছে? আজ এই প্রশ্নের উত্তর খুবই স্পষ্ট, কারণ তোমার অগ্রগতি কিছু মানুষের চোখে কাটার মতো ছিল। তোমার স্থিরতা তাদের ভেতরে লুকিয়ে থাকা ভয়কে জাগিয়ে তুলছিল, আর তোমার আত্মিক তেজ তাদের কাছে অসহনীয় হয়ে উঠেছিল, যারা নিজেরাই ভেতর থেকে শূন্য ছিল। এমন মানুষরা যখন নিজেদের দুর্বলতা স্বীকার করতে পারে না, তখন তারা অন্যের আলো নিভিয়ে দেওয়ার পথ বেছে নেয়, আর সেখানেই অধর্ম তার সবচেয়ে গোপন রূপে প্রকাশ পায়। তুমি হয়তো কল্পনাও করনি যে তোমার হাসির আড়ালে কেউ তোমার নাম অন্য এক উদ্দেশ্যে উচ্চারণ করছিল। তুমি হয়তো কল্পনাও করনি যে তোমার ছবি এমন এক জায়গায় রাখা হচ্ছিল যেখানে না মন্ত্রশুদ্ধ ছিল, না পবিত্র অনুভূতি ছিল। কিন্তু যে মুহূর্তে তোমার নাম সেই ঠোঁট থেকে বেরিয়েছে, সেই মুহূর্তেই ব্রহ্মাণ্ডে এক কম্পন সৃষ্টি হয়েছে। কারণ তোমার নাম শুধু একটি শব্দ নয়, এটি এক শক্তিশালী স্পন্দন, যার মধ্যে তোমার ইষ্টদেবের কৃপা মিশে আছে। এই কারণেই যে তান্ত্রিক লোভের বশে সে তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছিল, সে তোমার শক্তিকে স্পর্শ করতেই ভেতর থেকে কেঁপে উঠেছিল। সে যা দেখেছিল তা তার প্রত্যাশার অনেক ঊর্ধ্বে। এক এমন সুরক্ষা, এক এমন দিব্যবৃত্ত যাকে ভেদ করা। যেখানে সহযোগিতা ছিল সেখানে এখন সন্দেহ, আর যেখানে ভবিষ্যতের স্বপ্ন ছিল সেখানে এখন শুধু দুশ্চিন্তা আর ভয় বাস করছে। মনে রেখো, এই দানটি বাইরে থেকে কেউ দেয়নি। এটাই সেই শক্তি যা তারা নিজেরাই রোপণ করেছিল এবং যা এখন তাদের জীবনে তাদের কর্মের ফল হিসেবে ফিরে আসছে। হে প্রিয়, এখানে সেই নারীর কথাও উল্লেখ করা প্রয়োজন যে নিজেকে বন্ধু, সহায়ক বা শুভাকাঙ্ক্ষী হিসেবে উপস্থাপন করেছিল, কিন্তু যার মন তোমার আভায় প্রবেশ করে সেখান থেকে কিছু কেড়ে নেওয়ার লালসায় ভরা ছিল। এটা ভালোবাসা ছিল না, এটা সম্মানও ছিল না, এটা ছিল এক গভীর অসুস্থ আসক্তি, যেখানে সে তোমার শক্তি থেকে নিজেকে পুষ্ট করতে চাইছিল। সে বোঝেনি যে পবিত্র শক্তিকে ঝরনা করে স্পর্শ করা যায় না। যত বেশি সে চেষ্টা করেছে, তত বেশি সে নিজেই নিজের জটিলতার গ্রন্থিতে জুড়িয়ে করেছে।
আজ সেই একই নারী মানসিক অশান্তি, অনিদ্রা আর ভেতরের ভয়ের সঙ্গে লড়াই করছে। কারণ যে আলোকে সে নিয়ন্ত্রণ করতে চেয়েছিল সেই আলোই এখন তার ভেতরে লুকিয়ে থাকা অন্ধকারকে সবার সামনে প্রকাশ করে দিচ্ছে। এটাও সত্য যে তোমার আশপাশে কিছু এমন মুখ ছিল যাদের তুমি আপন ভেবেছিলে, কিন্তু যারা নীরব সম্মতি দিয়েছিল অথবা প্রত্যক্ষ পরোক্ষভাবে এইসব প্রচেষ্টাকে শক্তি জুগিয়েছিল। কিন্তু ব্রহ্মাণ্ডের নিয়ম এমন যে সত্য সামনে এলে বন্ধু আর শত্রুর মুখোশ নিজে থেকেই খুলে যেতে থাকে। কিছু মানুষ যারা অজান্তেই তোমার সঙ্গ দিয়েছিল, আজ তারা নিজেরাই বুঝতে পারছে যে তারা কোন দিকে দাঁড়িয়েছিল আর কার থেকে দূরে সরে গিয়েছিল। আর এই উপলব্ধি, এই জাগরণ ধীরে ধীরে তোমার জীবনের প্রতিটি কোণকে শুদ্ধ করে দিচ্ছে। হে প্রিয়, তোমার আর সেই মানুষের মধ্যে যার সঙ্গে তোমার আত্মিক সম্পর্ক রয়েছে, সেখানে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করা হয়েছিল। তোমাদের মধ্যে ভুল বোঝাবুঝি বোনা হয়েছিল, সন্দেহের বীজ বোতা হয়েছিল, যাতে তোমাদের এই পবিত্র সম্পর্ক তার পূর্ণতায় পৌঁছাতে না পারে। কিন্তু যে সম্পর্কের সিক্ত আত্মায় প্রথিত তাকে বাইরের আঘাত স্থায়ীভাবে টলাতে পারে না। হ্যাঁ, কিছু সময়ের জন্য কুয়াশা নামতে পারে, কিন্তু কুয়াশা সরে গেলে দৃশ্য আরও স্পষ্ট হয়ে ওঠে। তোমার ত্যাগ, তোমার নীরবতা, তোমার আবেগতভাবে সরে যাওয়া, এই ছিল সেই মুহূর্ত যখন অপর আত্মার চোখ খুলতে শুরু করেছিল। আর যখন তুমি ভেতর থেকে ঈশ্বরকে ডেকেছিলে, কোন শব্দ ছাড়া, কোনো প্রদর্শন ছাড়া, তখন সেই ডাক শোনা হয়েছিল। সেই মুহূর্ত থেকেই তোমার বিরুদ্ধে প্রেরিত সব শক্তির প্রত্যাবর্তন শুরু হয়। যে নেতিবাচক শক্তিগুলো তোমার দিকে এগিয়ে আসছিল তারা পথেই থেমে গিয়ে যেদিক থেকে তাদের পাঠানো হয়েছিল সেদিকেই ফিরে গেছে। এই কারণেই আজ যারা তোমাকে অস্থির দেখতে চেয়েছিল, তারা নিজের জীবনে একের পর এক ধ্যানে পড়া কাঠামো দেখছে। হে প্রিয় আত্মা, এখন তোমার ঘরের শক্তি বদলাচ্ছে। যেখানে আগে ভারী ভাব ছিল সেখানে ধীরে ধীরে শান্তি প্রবেশ করছে। তোমার চিন্তা স্পষ্ট হচ্ছে, তোমার আত্মবিশ্বাস ফিরে আসছে, আর তোমার আভা আগের চেয়ে আরও উজ্জ্বল হয়ে উঠছে। এটা ইঙ্গিত যে সুরক্ষা সম্পূর্ণ হয়েছে। যে চক্র তোমাকে থামাতে তৈরি করা হয়েছিল তা শেষ হয়ে গেছে। কিন্তু এই যাত্রা এখানেই শেষ নয়। এত এক নতুন অধ্যায়ের সূচনা, যেখানে তোমাকে আরও বেশি সচেতন, আরও বেশি স্থির এবং নিজের ভেতরে বাস করা সেই দিব্য আলোর প্রতি আরও বেশি অনুতপ্ত হতে হবে। মনে রেখো, সত্যকে চাপা দেওয়া যায়, মুছে ফেলা যায় না। আর যারা আজ কর্মের বোঝায় চাপে আছে তারা কাল নিজেরাই স্বীকার করবে কোন শক্তিকে তারা চ্যালেঞ্জ করেছিল। তোমার প্রতিশোধ নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ বিচার ইতিমধ্যেই চলমান। তোমার কাজ শুধু এটুকুই, তুমি নিজের পথে এগিয়ে যাও, নিজের কর্মকে শুদ্ধ রাখো, নিজের ইষ্টকে স্মরণে রাখো, এবং এটাও জেনে রাখো যে যার উপর ঈশ্বর, গুরু ও পিতৃ পুরুষদের দৃষ্টি রয়েছে তার কাছ থেকে কেউ কিছুই কেড়ে নিতে পারে না।
আর এখন যখন এই চক্র তার শেষ মোড়ে এসে পৌঁছেছে, তখন তোমাকে এটাও বুঝতে হবে যে ব্রহ্মাণ্ড শুধু তোমাকে রক্ষা করেনি। হ্যাঁ, ব্রহ্মাণ্ড তোমাকে এমন এক অবস্থায় পৌঁছে দিয়েছে যেখানে এখন আর কোন লুকানো শক্তি তোমার অনুমতি ছাড়া তোমার জীবনে প্রবেশ করতে পারবে। তোমার সঙ্গে যা কিছু ঘটেছে তা তোমার আত্মাকে ভেঙে দেয়নি, বরং তাকে আরও জাগ্রত করে তুলেছে। সেই যন্ত্রণা যা তুমি একা সহ্য করেছ, সেই মুহূর্ত যখন তুমি নিজের উপরেই সন্দেহ করে ফেলেছিলে, এসব তোমাকে দুর্বল করার জন্য আসেনি। এসব কিছু তোমাকে তোমার ভেতরে লুকিয়ে থাকা সেই দিব্য সাহসকে প্রকাশ করার জন্য ছিল, যাকে এখনও পর্যন্ত তুমি নিজেও পুরোপুরি চিনতে পারোনি। ব্রহ্মাণ্ড জানত যে যদি তোমাকে সরাসরি শক্তি দেওয়া হতো তাহলে হয়তো তুমি তার সম্পূর্ণ গভীরতা বুঝতে পারতে না। তাই আগে তোমাকে সেই অন্ধকারের মধ্য দিয়ে যেতে দেওয়া হয়েছিল, যেখান থেকে বেরিয়ে এলো আলোর মূল্য বোঝা যায়। মনে রেখো, প্রতিটি আত্মা এই পরীক্ষার মধ্য দিয়ে যায় না। যাদের উপর ঈশ্বরের বিশেষ দৃষ্টি থাকে, কেবল তাদেরই এমন সংগ্রামের ভেতর দিয়ে নিয়ে যাওয়া হয়, কারণ তাদের ভবিষ্যতে কোন বড় উদ্দেশ্যের জন্য প্রস্তুত করা হয়। হে প্রিয়, তোমার সঙ্গেও ঠিক সেটাই হয়েছে। যারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করেছিল তারা অজান্তেই তোমাকে এমন এক উচ্চতার দিকে ঠেলে দিয়েছে, যেখান থেকে এখন তোমার দৃষ্টি শুধু নিজের জীবনেই সীমাবদ্ধ থাকবে না। তুমি সেখান থেকেই তুমি অন্যদের যন্ত্রণা, অন্যদের শক্তি এবং অন্যদের ছলনাও স্পষ্টভাবে দেখতে পাবে। এই কারণেই এখন তুমি মানুষের শুধু কথাই নয়, বরং তাদের অভিপ্রায় আরও পরিষ্কারভাবে বুঝতে পারছ। এখন তুমি পার্থক্য করতে শিখে গেছ, কে হাসি মুখে শুভকামনা জানাচ্ছে আর কে সেই হাসির আড়ালে হিংসা লুকিয়ে দাঁড়িয়ে আছে। এটাও কোন কাকতালীয় ঘটনা নয় যে যখন তোমার বিরুদ্ধে সবচেয়ে বেশি ষড়যন্ত্র রচিত হচ্ছিল, ঠিক সেই সময়ই তোমার ভেতরে এক অদ্ভুত নীরবতার জন্ম হচ্ছিল। সেই নীরবতা পরাজয়ের ছিল না, সেটি ছিল ভেতরের প্রস্তুতি। যখন আত্মা বাইরের কোলাহলে ক্লান্ত হয়ে পড়ে, তখন সে নিজেকে ভেতরে গুটিয়ে নেয় যাতে ঈশ্বরের কণ্ঠস্বর শুনতে পারে। আর তুমিও সেটাই করেছিলে। তুমি তর্ক করনি, তুমি ব্যাখ্যা দাওনি, তুমি নিজেকে প্রমাণ করার চেষ্টা করনি, তুমি নীরব ছিলে। আর সেই নীরবতায় তোমাকে রক্ষা করেছে। কারণ যে নীরবতায় ঈশ্বরের কথা শুনতে পারে তাকে আর পৃথিবীর কোন চক্রান্তের ভয় করতে হয় না। এখন এটাও জেনে রাখো যে যারা তোমার নামের অপব্যবহার করেছে, যারা তোমার ছবির সঙ্গে ভুল কর্ম করেছে, তাদের আত্মার উপর এখন এমন এক বোঝা চেপে বসেছে যেটা থেকে তারা চাইলেও মুক্ত হতে পারছে না। তারা বাইরে থেকে স্বাভাবিক দেখাতে পারে, কিন্তু ভেতরে ভেতরে তারা প্রতিদিন ভেঙে পড়ছে। তাদের ঘুম আসে না, মন স্থির থাকে না, আর তারা নিজেরাই বুঝতে পারে না জীবনে সবকিছু থাকা সত্ত্বেও শান্তি কেন নেই। এটাই কর্মের সবচেয়ে কঠোর রূপ।
যখন মানুষের কাছে সবকিছু থাকে কিন্তু শান্তি থাকে না। আর এই শান্তি তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে, কারণ তারা সেই আত্মাকে আঘাত করার চেষ্টা করেছিল যাকে ঈশ্বর নিজেই আগলে রেখেছিলেন। হে প্রিয়, এই সময় তোমার পিঠে পুরুষরাও অত্যন্ত সক্রিয়। যেসব পূর্বপুরুষের নাম তুমি হয়তো কখনো নাও নিতে, যাদের ছবি বাড়ির কোনা একটা কোণে ঝাপসা হয়ে গিয়েছিল, আজ তারাই তোমার চারপাশে এক নিরাপত্তার বৃত্ত তৈরি করে দাঁড়িয়ে আছে। যেসব কথা তোমাকে কখনো বলা হয়নি, তারা সবই শুনেছে তোমার সম্পর্কে পেছনে কি কি বলা হয়েছে। আর এখন যখন সময় পূর্ণ হয়েছে, তখন তারাই সেই শক্তিগুলো ছেঁটে দিচ্ছে যেগুলো তোমার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। এই কারণেই হঠাৎ কিছু মানুষের আচরণ বদলে গেছে, কিছু সম্পর্ক আপনাতেই দূরে সরে গেছে, আর কিছু সত্য তোমার কোন চেষ্টাই ছাড়াই সামনে আসতে শুরু করেছে। এখন তোমার জন্য যেটা সবথেকে প্রয়োজনীয় সেটা হল পিছনে ফিরে না তাকানো। যা কিছু হয়ে গেছে তা তোমাকে শেখানোর জন্য ছিল। তো বন্ধুরা, এই ছিল আজকে স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।